রে, কি খবর?
খবর তো ভালোই।
হ্যাঁ?
ভালোই, তোমার কি খবর?
কি মন বালা?
অনেক বালা।
হ্যাঁ?
অনেক বালা।
অনেক বালা?
হুম।
ও, এই মোবাইল কিনছত কবে?
কিনছি 2-3 দিন হয়েছে।
এ একটা মোবাইল কিনছত, কই তাহস তুই? তোরে দেখছি না।
তোমার এত দেই না।
হ্যাঁ?
হ্যাঁ।
কি দেখস না তুই আমারে? কি দেখস না?
দেই, তোমার তো দেই আমি।
কবে দেখছস না আমারে?
হুম।
হ্যাঁ, দেখছস না আমারে, দেখছস না। ইয়া, মোবাইল কবে কিনছত?
কিনছি 2 দিন হয়েছে।
হ্যাঁ?
2 দিন হয়েছে।
2 দিন হইছে?
হ্যাঁ।
ও, তে ইয়া, ব্যবসার কি খবর আদি?
ব্যবসার খবর ভালোই। তোমার তো দেই না, আগে বাড়ি যাইতা সবজি লইয়া, পরে কই কোনো খবর নাই।
আমারে তুই দাস না? বাবা রে বাবা, আমারে বলে হ্যাঁ দেখে না। আমি তো ঝামেলাত আছি।
তুমি বেড়া কথা কইবা, তুমি খালি জাহাইতাছো, ইয়া করতেছো, ঘড়ি দেখাইতাছো নাকি আঙ্গরে?
কি গড়ি দেখাইতাম আমি?
ঘড়ি কয় টাকা কিনছো? সেদিন একজনে কইতাছে তুমি 100 টাকা ঘড়ি কিনছো। এডি আমার না হে মহাদা এন্দা ঘুরায় সুরাই ইয়ে হইরা বুঝাইতাছো যে তুমি ঘড়ি কিনছো 100 টাকা, এটা ভাব লইতাছো।
আমি কুম্বালা দেখাইছিলাম গড়ি তোরে?
হ্যাঁ, আতে খালি ইত্তা করাতে আছো, করাতে আছো।
এইটা করি যে সমস্যাটা কি?
হ্যাঁ, আমি এই যে দেখো নতুন কিনছি আইটেল 16 প্রো ম্যাক্স, যেটা অন্য বার হইছে না, আমি হেডা চালাই। এরপর তো আমি এই ইত্তা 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 ফুটানি দেখাইছি না, দেখাইছি তোমার সামনে?
না।
তা তুমি একটা গড়ি লইয়া ইত্তা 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 করতাছো, 100 টাকার গড়ি লইয়া। ইত্তা গড়ি বেড়া আমার চিরালটা ভালা দে বেড়া, বাঙ্গারির মাল বেড়া টেনিতে পাওয়া যেতে বেছে। এই গড়ি লইয়া জারি দেখাও তুমি, ইত্তা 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 করতেছে যেমন আর গড়ি নাই।
আরে এটা
এটা হচ্ছে আইটেল 16 প্রো ম্যাক্স, এটা মার্কেটে আইসি না, এটা আমার না পড়ছে বেড়া উড়ালদা। এটা এরপর তো মানুষের ইত্তা ইত্তা করে দেখাই না।
আরে তুই কি আমারে বুঝাইতাছ এটা?
হইছে হইছে এন 100 টাকার গড়ি লইয়া এন ইয়া দেখাইতেছে আমারে, 100 টাকার গড়ি লইয়া এন ইত্তে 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 করে থ 100 টাকার গড়ি হইছে।
তুই আমার কিটা বুঝাইতাছস? হ্যাঁ, তুই আমার কিটা বুঝাইতাছস? 100 টাকার করি না কয়শো টাকার করি তুই জানস?
জানি।
হ্যাঁ, আরে বাবা, হ্যাঁ যে একটা ভাব লইছে আমি, আর বলে আমি বলে গড়ি দেয়, এটা কোন কথা হইলো? কথা কইলে ব্যক্তি তো আতলারা এর লিগে আমার আতলসি দেখে আমি ঘড়ি দেখাই, এটা একটা কথা হইলো? আচ্ছা, হাত লড়াই ওই বুঝাইতাম লইছি। হ্যাঁ তুই আমি দি হ্যাঁ বুঝা লাইলো, হ্যাঁ দাদা বুঝা লাইছি জিনিসটা। 100 টাকা গড়িটা কিনলাম, এ জানলো কেমনে? হ্যাঁ, সর্বনাশ করছি। মানুষ 100 টাকার গড়িটা কইব, গড়িটার সিস্টেমটা কি কইব, 3-4 হাজার টাকা দাম গড়িটা। জীবনের প্রথম কিনছি যে বুঝতে পারছি না, আর বেশি লড়াই লাইছি, এর লেগে হ্যাঁ বুঝা লাইছি।